নমস্কার, আমি অঞ্জন, আপনাদের দেখছেন ABSK News. শুরু করছি চতুষ্কোণ। শুরুতেই যে বড় খবরের দিকে নজর রাখবো, বিধানসভা নির্বাচনের আগে সাধারণ মানুষের মন জয় করতে এক গুচ্ছ প্রকল্পের ঘোষণা করল রাজ্য সরকার। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো লক্ষ্মীর ভান্ডার। ঠিক শুনছেন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হলো যে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা বাড়ছে। অর্থাৎ পূর্বে এক হাজার টাকা পাওয়া হচ্ছিল, এবার দেড় হাজার টাকা পাবে সাধারণ ঘরের মহিলারা এবং তার সঙ্গে এসসি এবং এসটি তাদের তারা পাচ্ছেন এক হাজার সাতশো টাকা। আর ঠিক এই বিষয় নিয়ে সরাসরি আরো বিস্তারিত কথা বলবো, তার কারণ গ্রাউন্ড জিরোতে আমাদের প্রতিনিধি আমরা রেখেছি এবং সেখান থেকে মহিলাদের উল্লাস কতটা রয়েছে সেটা আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যেই রাখবো। কিন্তু তার আগে আপনাদের আরো একবার বলি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বৃহস্পতিবার রাজ্য বাজেটে বেকার যুবক যুবতীদের জন্য যেমন নতুন প্রকল্প বাংলা যুবসাথীর কথা বলা হয়েছে, তেমনি সরকারি কর্মী থেকে শুরু করে সিভিক ভলান্টিয়ার এবং লক্ষ্মীর ভান্ডারের গ্রাহকদের জন্য খুশির খবর দিয়েছেন অর্থমন্ত্রী। বেকারদের জন্য নতুন প্রকল্প বাংলার যুবসাথী, রাজ্যের শিক্ষিত তরুণ প্রজন্মের জন্য সরকার নিয়ে এলো বাংলার যুবসাথী প্রকল্প। মাধ্যমিক উত্তীর্ণ একুশ বছর থেকে শুরু করে একচল্লিশ বছর পর্যন্ত ছেলেরা পাবে এবার এক হাজার পাঁচশো টাকা করে বেকার ভাতা। বাংলার যুবসাথী প্রকল্পের ঘোষণা করলো রাজ্য সরকার। যোগ্যতা একুশ থেকে একচল্লিশ বছর বয়সী মাধ্যমিক বা সমতুল্য উত্তীর্ণ যুবক যুবতীরা এই প্রকল্পের সুবিধা পাবেন। কর্মসংস্থানে সহায়তার লক্ষ্যে প্রতি মাসে তাদের এক হাজার পাঁচশো টাকা করে ভাতা দেবে রাজ্য সরকার। এছাড়া সরকারি কর্মীদের ডিএ সপ্তম পে কমিশন, রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘদিনের দাবি মেনে বাজেটে আরো এক কিস্তি মহার্ঘ ভাতা বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। আগামী পয়লা এপ্রিল থেকে আরো চার শতাংশ হারে ডিএ পাবেন সরকারি কর্মীরা। এর পাশাপাশি রাজ্যে সপ্তম পে কমিশন চালুর আনুষ্ঠানিক ঘোষণা করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডারে এবার হাজার টাকা বেড়ে হাজার টাকা থেকে বেড়ে হলো পাঁচশো টাকা বৃদ্ধি। রাজ্যের সব থেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের অনুদান ফের বাড়ানো হলো। ফেব্রুয়ারি মাস থেকে এই প্রকল্পের অন্তর্ভুক্ত মহিলারা বর্তমান ভাতার চেয়ে আরো পাঁচশো টাকা বেশি পাবেন। এ বিষয়ে সরাসরি কথা বলবো, গ্রাউন্ড জিরোতে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি হুগলি থেকে তুষার কান্তি পাল। তুষার, কার্যত রাজ্য বাজেটে বড়সড় চমক, কল্পতরু হয়ে গিয়েছে রাজ্য সরকার। একেবারে সাধারণ ঘরের মহিলাদের জন্য পাঁচশো টাকা করে বেড়ে গেল লক্ষ্মীর ভান্ডার, এক হাজার পাঁচশো টাকা। এবার এসসি এসটিদের জন্য আবার সেই টাকাই বেড়ে হলো এক হাজার সাতশো টাকা। সাধারণ ঘরের মহিলারা কি বলছেন?
আমি চলে।
তুষার, শোনা যাচ্ছে আমার কথা?
কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, এসছে তো, সবাই চলে এসছে, চলে এসো।
এই মুহূর্তে
তুষার, এই
হ্যাঁ হ্যাঁ।
যেখানে আমরা দাঁড়িয়ে আছি সিঙ্গুর বিধানসভা, সিঙ্গুর সিঙ্গুর বিধানসভায় যেখানে মহিলাদের যে মুখ্যমন্ত্রী যে ঘোষণা করার পর, বাজেট ঘোষণার পর হাজার টাকা থেকে পাঁচশো টাকা বাড়ানোর পর থেকে সিঙ্গুরের মহিলাদের মনের মধ্যে একটা উচ্ছ্বাস এবং সেই উচ্ছ্বাসের পর দেখা যাচ্ছে যে
মহিলারা তারা রাস্তায় নেমে এসেছেন এবং তারা উল্লাসে ফেটে পড়ছেন। কোথাও দেখা যাচ্ছে সেই মহিলাদেরকে যে তারা মুখ্যমন্ত্রীর গালে গালে আবির লাগাতে দেখা যাচ্ছে, কোথাও তারা লক্ষ্মী ভান্ডার হাতে করে নিয়ে এসে তারা রাস্তায় নেমে পড়েছে। এখন এই মুহূর্তে তাদের কাছ থেকে শুনে নেবো যে এই উচ্ছ্বাস কেন, কতটা কতটা কিভাবে দেখছেন, কিভাবে দেখছেন বলুন।
হাজার টাকা ছিল, দিদি সেটা আমাদের পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছে কথা তিনি ভেবে, এটাই আমাদের সব থেকে বড় আনন্দ মহিলাদের।
সিঙ্গুরের একটা ঐতিহাসিক মাটি, যে মাটিতে মুখ্যমন্ত্রী আজকে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছে, আজকে সেখান থেকে মহিলাদেরকে যে পাঁচশো টাকা বাড়ানো, শুধু মহিলাদের নয়, আশা কর্মীদেরও বাড়িয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের বাড়িয়েছে, কিভাবে দেখছে তারা?
দিদি আমাদের দিদি, দিদি একমাত্র আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমরা আমাদের মেয়েকেই চাই। আর দিদি ছাড়া আমাদের অন্য কোনো মুখ্যমন্ত্রী এরকম দিদির মতো কেউ আমাদের ভাববে না। তো আজকে দিদিকে অনেক অনেক ধন্যবাদ যে মহিলাদের কথা উনি ভেবেছেন। আর দিদি এইভাবে পাশে থাকুক। দিদিকে আমরা আবারও বলবো যে দিদি তুমি এগিয়ে চলো, আমার পাশে আছে। দিদি তুমি এগিয়ে চলো, মহিলারা তোমার পাশে আছে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
তারা রাস্তায় নেমে পড়েছে, সেগুলো তার কাছ থেকে শুনে নেবো যে আপনি লক্ষ্মীর ভান্ডারটা মাথায় দিয়ে কেন?
আমরা লক্ষ্মী ভান্ডারটা মাথায় দেওয়ার কারণ হচ্ছে দিদি আমাদের জন্য, মহিলাদের জন্য অনেক কিছু ভেবেছে এবং আমাদের ওই হাজার টাকা থেকে যে পাঁচশো টাকা বাড়িয়েছেন তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অনেক ধন্যবাদ দিই এবং আমাদের মহিলাদের অনুপ্রেরণা দিদি। আর দু হাজার ছাব্বিশে আমরা দিদিকেই দেখতে চাই, বাংলার মেয়ে বাংলাতেই চাই। আগামী ছাব্বিশে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী আমাদের দিদি হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা দেখতে চাই।
যে যেখানে তিনি বলছেন যে আবার তিনি বাংলার মুখ্যমন্ত্রী কি আবার দেখতে চান, বাংলার মেয়েকেই দেখতে চায়, এরকমই উচ্ছ্বাস সিঙ্গুরের মাটি থেকে আবার দেখা যাচ্ছে যে মহিলাদের যেভাবে উচ্ছ্বাস এবং তারা আবির নিয়ে রাস্তায় নেবে, মুখ্যমন্ত্রীর যে ছবি আছে সেই ছবিকে পাশে রেখে তারা আবির নিয়ে উচ্ছ্বাসের মেতে পড়েছে এই বাজেট ঘোষণা হওয়ার পর থেকে। হুগলি সিঙ্গুর তুষার
তুষার, একদিকে যখন সরাসরি সাধারণ ঘরের মহিলারা বলছেন যে তারা এই পাঁচশো টাকা বেড়ে যাওয়ার জন্য, লক্ষ্মীর ভান্ডার বেড়ে যাওয়ার জন্য চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চান, অন্যধারে আমরা দেখতে পাচ্ছি সরাসরি বাংলার
অঞ্জন
অন্য জায়গায় আবির মাখলে খুব ভালো না।
যুবসাথী প্রকল্পেরও ঘোষণা হয়েছে আজ রাজ্য বাজেটে এবং সেখানে বাংলার বেকার যুবকদের জন্য একেবারে বয়সের সীমা পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে যে একুশ বছর বয়স থেকে একচল্লিশ বছর বয়স পর্যন্ত এই সব বেকার বেকারদের দেওয়া হবে বেকার ভাতা।
এখানে আবির দিলেই ছুটে পালাচ্ছে।
এবার ঠিক সেখান থেকে সাধারণ ঘরের মহিলারা কি বলছেন এই বিষয়ে একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করো।
একদমই ঠিক। আমরা আমি জেনে নিতে চাইবো যে আজকে মহিলাদের উপর যে মুখ্যমন্ত্রী যেভাবে সাড়া দিয়েছেন, যেভাবে তিনি দেখেছেন, শুধু মহিলাদের যে এই ভাতা বাড়ানো বা ভাতা বাড়ানো শুধু এখানে নয়, যুবশ্রী একটা নতুন প্রকল্প তিনি নিয়ে এসেছেন যে বেকার যুবকদেরকে আবারও হাজার টাকা করে হাতে তুলে দেওয়া হবে। এটা এই এইটা জিনিসটাকে কিভাবে দেখছেন আপনি?
বাংলার যুবসাথী।
যুবক যুবতী যারা আছে তারা প্রত্যেকেই আমরা দিদিকে সবাই সবসময় সমর্থন করে এসেছে, আমাদের মহিলারা সমর্থন করেছে, আমাদের যুব সম্প্রদায়ও কিন্তু দিদির সঙ্গেই আছে, আগামী দিনেও দিদির সঙ্গে থাকবে। এবং আমরা চতুর্থবারের জন্য যে মুখ্যমন্ত্রী হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই আমরা আসনে বসাতে পারবো। আমরা যুবকদের থেকে আমরা সমস্ত সমর্থনটাই দিদি নিয়ে দিদি চতুর্থবারের জন্য কিন্তু আসনে আবারও বসবেন। আমরা এই প্রত্যাশা রেখে যুব সম্প্রদায়কে আমরা অনেক অনেক কি বলবো ওদের প্রতি আমাদের অনেক অনেক ধন্যবাদ
তুষার, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি ছবিতে যে যার সঙ্গে আমরা কথা বলছি তার ঠিক পেছনে আরেকজন ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছেন, এটা তার সঙ্গে কথা বলার চেষ্টা করো, তিনি কি বলছেন এই বিষয় নিয়ে।
সবাই একসঙ্গে জানালাম।
একদমই ঠিক। আমি জেনে নিতে চাইবো যে এখানে আজকে যে যুবশ্রী যে প্রকল্পটা, সেটাকে কিভাবে দেখছেন, কিভাবে দেখছেন আপনি?
বাংলার যুবসাথী তুষার।
বলো বলো। যুবশ্রী প্রকল্পটা যুবকদের জন্য একটা যুগান্তকারী প্রকল্প, কারণ যুবক বেকার যুবকরা এতে মহিলারা যেমন লক্ষ্মী ভান্ডার দিয়ে যেমন মহিলাদের সাশ্রয় হয়েছে, সেরকম যুবকদেরও খুব ভালো, যুবকরাও
মানে একটা দীর্ঘদিনের যে অভিযোগ ছিল যে যুবশ্রী বা যুব সাথী, এই যে প্রকল্পটা তিনি মুখ্যমন্ত্রী, হ্যাঁ যুব সাথী যে প্রকল্পটা নিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন আজকে, এটাকে বাংলার মহিলা হিসেবে আপনারা কিভাবে দেখছেন?
যে বাংলার মহিলার হিসেবে আমরা দেখছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলাদের যে পাশে প্রথম থেকেই আছেন এবং এখনো বর্তমানেও আছেন, সেটাই এইটা করার পর সেটাই তার প্রমাণ। আমরা মহিলা সিঙ্গুর ব্লক মহিলা তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে আমরা দিদিকে ধন্যবাদ জানাই বিভিন্ন ওই যে আশা কর্মী বাড়ানোর জন্য, যুবশ্রী বাড়ানোর জন্য। সিঙ্গুরের মাটি শক্ত ঘাঁটি এবং আমরা যতই করো সেই ইয়ে দিদিকে আমরা ছাব্বিশে আবার নিয়ে আসবো নির্বাচনে। বাংলার মহিলারা দিদির পাশে আছে, থাকবে, এটাই।
কিছুদিন আগে আশা কর্মীরা তারা একটা কলকাতার বুকেতে তারা ধর্ণা বসেছিল, তারা ছিল, বিভিন্ন রকম দাবি ছিল। সেই দাবিটা আজকে এই বাজেট ঘোষণা হওয়ার পর থেকে কি আশা কর্মীদের দাবিটা মিটল বলে মনে হচ্ছে?
মিটেছে, মিটেছে, আশা কর্মীদের দাবি তো মিটেছে।
মানে আগামী দিনের স্বপ্ন কি বাস্তবে ফলপ্রসূ হবে বলে মনে হচ্ছে?
মমতা ব্যানার্জি যতদিন থাকবেন, মহিলাদের পাশে আছেন, সব কিছু ফলপ্রসূ।
একদমই শুনতে পেলে যে মহিলাদের পাশে মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন। তিনি আবার এনারা যেটা জানতে চাচ্ছেন যে আবার ছাব্বিশে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে পদ নেবেন, এমনই তাদের আশা আজকের বাজেটের পর থেকে।
আশা। ঠিক আছে, টুম্পা ভালো।
বেশ, অনেক ধন্যবাদ তুষার সঙ্গে থাকার জন্য। আপনারা শুনছিলেন সরাসরি আমাদের প্রতিনিধি গ্রাউন্ড জিরো থেকে মহিলারা কি বলছেন। এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে যে ঘোষণা হয়েছে পাঁচশো টাকা বেড়ে এখন এই মুহূর্তে সাধারণ ঘরের মহিলারা পাবেন এক হাজার পাঁচশো টাকা, এসসি এসটিদের পক্ষ থেকে যারা রয়েছেন তারাও পাবেন এক হাজার সাতশো টাকা। অর্থাৎ এক লহমায় একেবারে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাককালে লক্ষ্মীর ভান্ডার বেড়ে যাওয়াকে কেন্দ্র কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু উচ্ছ্বাস দেখা যাচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। শুধুমাত্র মহিলাদের জন্যই যে কোষাগার খোলা হয়েছে এমনটা কিন্তু নয়, বলা যেতে পারে লক্ষ্মীবারে লক্ষ্মীমন্ত কল্পতরুতে পরিণত হয়েছে সমস্ত রাজ্য সরকার। কেন বলছি? তার কারণ একদিকে যখন লক্ষ্মীর ভান্ডার, অন্যদিকে তেমন বাংলার যুবসাথী এবং একই সঙ্গে সিভিক ভলান্টিয়ার বা প্যারা টিচার এবং প্যারা টিচারদের বেতন বৃদ্ধি বাজেটে গ্রামীণ শহর এলাকার সিভিক ভলান্টিয়ার এবং প্যারা টিচারদের জন্য সুখবর। পারিশ্রমিক এবং এই মুহূর্তে যেমনটা আমরা জানতে পারছি সিভিক ভলান্টিয়ার এবং প্যারা টিচার উভয়েরই মাসিক পারিশ্রমিক হবে হাজার টাকা করে বাড়ানো হয়েছে। বীমা সুবিধা কি কি থাকছে? কর্মরত অবস্থায় কোনো সিভিক ভলান্টিয়ারের মৃত্যু হলে তার পরিবারকে দেওয়া আর্থিক সাহায্যের পরিমাণ তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। বাংলার যুবসাথী প্রকল্পে মাধ্যমিক উত্তীর্ণ উত্তীর্ণদের মাসে এক হাজার পাঁচশো টাকা ভাতা, লক্ষ্মীর ভান্ডার প্রতি মাসে আরো পাঁচশো টাকা বৃদ্ধি, মহার্ঘ ভাতা পয়লা এপ্রিল থেকে আরো চার পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। সিভিক ভলান্টিয়ারদের জন্য হাজার টাকা বেতন বৃদ্ধি এবং পাঁচ লক্ষ টাকার বীমা, যেমনটা আপনাদের জানাচ্ছিলাম। অন্যদিকে প্যারা টিচার যারা রয়েছেন তাদের জন্য মাসিক হাজার টাকা পারিশ্রমিক বৃদ্ধি হয়েছে। ভোটের মুখে নয়া প্রকল্পের ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। রাজ্যে চালু হচ্ছে বাংলার যুবসাথী প্রকল্প। বাংলার যুবসাথী প্রকল্প, বাংলা যুবসাথী এই প্রকল্পে নতুন যে প্রকল্প চালু করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেখানে একুশ থেকে চল্লিশ একচল্লিশ বছর বয়সী মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষিত তরুণ প্রজন্মকে কর্মসংস্থানে সাহায্য করার জন্য এই প্রকল্প। এই প্রকল্পে মাসে এক হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে। প্যারা টিচারদের যেমনটা আপনাদের জানাচ্ছিলাম পারিশ্রমিক বেড়ে হলো হাজার টাকা। সপ্তম পে কমিশনের ঘোষণা রাজ্যের বাড়ালো, রাজ্য বাড়িয়েছে ইতিমধ্যেই। সিভিক ভলান্টিয়ারদের বেতন ও সিভিক ভলান্টিয়ারদের পারিশ্রমিকও হাজার টাকা করে বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে রাজ্য বাজেটে। পাশাপাশি এতদিন কোনো সিভিক ভলান্টিয়ারের কর্মরত অবস্থায় মৃত্যু হলে সেই কর্মীর নিকট পরিবারকে তিন লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হতো, সেই সাহায্য বাড়িয়ে এবার পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। বাজেটে ডিএ বাড়ানোর প্রস্তাব, রাজ্য সরকারি কর্মীদের জন্য বাজেটে বড় প্রস্তাব। পয়লা এপ্রিল চার শতাংশ হারে আরো এক কিস্তি মহার্ঘ ভাতা প্রদানের কথা বলা হয়েছে। আরো পাঁচশো টাকা বাড়তে চলেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অর্থ বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় আর্থিক সাহায্য বাড়ানোর প্রস্তাব। ফেব্রুয়ারি মাস থেকে এই প্রকল্পের অন্তর্ভুক্ত সকলের জন্য মাসিক আর্থিক সাহায্যের পরিমাণ আরো বেড়ে হলো পাঁচশো টাকা, আরো বেড়ে এই মুহূর্তে হবে এক হাজার পাঁচশো টাকা। বর্তমানে জেনারেল মহিলারা পাচ্ছিলেন মাসে হাজার টাকা করে, এসসি এসটিরা পেতেন এক হাজার দুশো টাকা করে। এবার সেই টাকাই বেড়ে হলো ক্রমান্বয়ে এক হাজার পাঁচশো এবং এক হাজার সাতশো। নজর থাকছে।